Good morning everyone. তো আজকে একটু যাচ্ছি আমাদের পুরন বাড়ি বলতে আমবাসা যাচ্ছি। সো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আজকে দিনটা তো সবাই ভালোভাবে কাটুক। আর আমার প্রতিদিন এখনও ঘুমিয়ে আছে। সো আমরা যাচ্ছি, আমরা আর ও যাবে না, বাড়িতেই থাকবে। সো ওকে
তো এভরিওয়ান, এখন আমরা ট্রেনে বসে পড়েছি আর এখানে আমার শাশুড়িমা ঘুমিয়ে পড়েছেন আর আমি এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। তারপর আমরা নেমে পড়ে গিয়েছি এখানে আমবাসা। তো আমবাসা থেকে এখানে বড়দাবাই মানে আমার বাসুর গাড়ি পাঠিয়েছিলেন, কিন্তু তারপরে এখান থেকে গাড়ি দিয়েই আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর মাঝপথে আমরা মিষ্টি কিনেছি, চিপস কিনেছি বাচ্চাদের জন্য। সো এখান থেকে তারপরে ওদের বাড়ি থেকে বেরিয়ে এসে এখানে আমার কাকা শ্বশুরের দোকানে গিয়ে একটু সময় বসছিলাম। বসার পর এখান থেকে উঠে গিয়ে আমাদের যেটা শ্বশুরের বাড়ি গেছিলাম, এখানে আমার জেঠি শাশুড়ি একটু অসুস্থ, তো ওনাকে দেখতেই গেছিলাম। দেখার পরে বেরিয়ে এসে একটু বাজারটাও ঘুরলাম, কারণ কুলাই বাজারটা আমার দেখা হয়নি। তো আমাকে নিয়ে আমার শাশুড়ি মা একটু কুলাই বাজারটাও ঘুরলো। তো এখানে সবাইকে দেখছিলাম, সবাইকে জানছিলাম যে ও বলছিল যে আমার বউ আমার বউ এরকমভাবে বলছে, তো আমার খুব ভালো লাগছিল। যে তারপরে দেখো আমাদের কি কাণ্ড, কি কষ্ট করতেছে ইস রে বা, কি কষ্ট, দেখো কি কষ্ট করতেছে এই মহিলাটা আমরা লেগা, চিন্তা করো। তারপর দেখো এই বাচ্চাটা এত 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 চঞ্চল, এখান থেকে এখানে, কিন্তু কথাবার্তা শুনলে না এত ভালো লাগে দেখি বলা নেই। এখানে আসার পর আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি আর এত ভালো লাগছিল ড্রেস চেঞ্জ করার পরে যে একটু রিল্যাক্স ফিল হচ্ছিল। তারপরে আমরা বসে এখানে গল্প করছিলাম আর কি মস্তিও করেছি সবাই মিলে।
জাম লাগে গিয়া, ওখানে একটু ফ্রেশ লাগে,
ফ্রেশ লাগে, এখন ফ্রেশ লাগে। আমার আমার না আমি শুকা করে আমি সিদ্ধ ভাত বানাই, হ্যাঁ আর সিদ্ধ ভাত।
তো এবার বিকাল হয়ে গেছে, আমাদের ট্রেন ধরার পালা। সো আমরা এখন বেরিয়ে পড়েছি। সো এক্সপ্রেস ছিল একটা, তো এক্সপ্রেস দিয়েই চলে আসবো, কারণ এরপরে ট্রেনটা আসলে আমরা এগারোটা বাজবে, এক্সপ্রেস দিয়ে আসলে আটটা বেজে যাবে। তো আটটা বিশে নেমেছিলাম এখানে। তো আমরা এবার বেরিয়ে পড়ার পরে পরে ওদের ঠাকুর করছিল, তো ঠাকুর ঘরটা নতুন করেছিল, তো আমাকে দিদিভাই বলছিল চল দেখে আয়। তো আমরা দুজন মিলেই দেখছিলাম ঘরটা খুব সুন্দর হয়েছে, উপরে ঝুমরটা সুন্দর, এখানে যে ফুল গাছগুলো খুব সুন্দর ওদের বাগানে, মানে এখানে উনি করেছিলেন ফুল গাছটা নিয়ে এসেছিলেন। তো তারপরে এখানে রাস্তায় এসে আসার পরে আমি ভিডিও বানাচ্ছি, বলছে এই এভাবে ভিডিও বানাস না, আমি বলছি কিছু হবে না। তারপরে আমরা স্টেশন চলে এলাম, আসার পরে ঠান্ডা একটা ফুটি কিনে নিয়েছি, বলতে আমি আমুলকুল খেয়ে নিয়েছি। খাওয়ানোর পরে একটু পরে ট্রেন চলে আসবে। সো
সো এভরিওয়ান, এখন আমরা বাড়ি চলে এসেছি আর এসে তারপর স্নান টান করে নিয়েছিলাম। আর এখন প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। So okay, tata, bye bye. আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।